ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় শ্রী গুরু, জয় শ্রী গুরু, জয় শ্রী গুরু। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় ভৈরবনাথ তান্ত্রিক আপনাদের welcome জানাচ্ছি বাংলা ইউটিউব চ্যানেলে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর কোনো তন্ত্র মন্ত্র, কোনো যন্ত্র, কোনো বশীকরণ, উচ্চারণ, মারণ, কোনো রকম ভিডিও নয়। আজকে আমি আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য কিছু কথা বলতে চলেছি, সেটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। কেন প্রত্যেকটা তান্ত্রিক সাধক কেন তারাপীঠকে বলে যে আপনারা তারাপীঠে আসুন, তারাপীঠ কাজ করা হোক, কেন বলেন আপনারা? আপনারা কি জানেন তারাপীঠে বিশেষ বিশেষ কিছু কিছু ঐতিহ্য আছে, কিছু ঐশ্বরিক ক্ষমতা শ্মশানের মধ্যে? আজকে আমি সেসব বিষয় বলে কিন্তু এইসব নিয়ে আলোচনা করবো। তো আসুন আজকে ভিডিওটা আমি শুরু করছি। তারাপীঠ হচ্ছে রামপুরহাট শহরের কাছে ছোট্ট একটি গ্রাম, যেখানে মা তারা নামে খুব প্রসিদ্ধ আছে। এখানকার একজন খুব মানে জাগ্রত এবং একজন পাগল মায়ের খ্যাপা ছেলে হচ্ছে বামাখ্যাপা, ওনার জন্যই কিন্তু খুব প্রসিদ্ধ জায়গাটা হয়ে আছে। তো আজকে আমি এবার জানাবো যে বামাখ্যাপার জীবনে তারা মায়ের সঙ্গে কিছু ঘটনা আর এবং সাধক জীবনের সঙ্গে কিছু ঐতিহ্যবাহী ঘটনা। তো আমাদের যে রামপুরহাটের যে রাজা ছিল, তিনি সবার আগে কিন্তু আজ থেকে প্রায় বছর তিনশো চারশো বছর আগে মায়ের মন্দির স্থাপনা করেছিল। ওখানকারই নটোয়ার রাজবাড়ি। তখন কিন্তু তারা মন্দিরে কোনো পূজারী ছিল না, একমাত্র আমাদের যে বামাচরণ ভট্টাচার্য, যার নাম আসল বামাখ্যাপার নাম হচ্ছে বামাচরণ ভট্টাচার্য, তিনি কিন্তু প্রধান পুরোহিত ছিলেন তারাপীঠ মহাশ্মশানের এবং মায়ের মন্দিরে। তখন কিন্তু তিনি পুজো করতেন এবং তিনি কিন্তু আপনাদের যে বৈশিষ্ট্য মুনি ছিল ওনার কিন্তু শিষ্য ছিল। ছোট থেকে কিন্তু তারা মায়ের উপর ধ্যান সাধনা জপ সবকিছু করতো। তারাপীঠ তখন অনেক পরিষ্কার হয়ে গেছে, আগে কিন্তু আরো ঘন জঙ্গল ছিল। সেখানে কিন্তু আমাদের সাধক বামাখ্যাপা কিন্তু মানে আপনার ধ্যান সাধনা সবকিছু করতো। উনি কিন্তু ছোটবেলা থেকে দিব্য মানুষ ছিলেন। উনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কিন্তু দিব্যবাণী হয়েছিল যে এই সন্তান কোনো সাধারণ সন্তান না, এ কিন্তু একজন ভগবান রূপে পূজিত হবে বিগত সময়ের জন্য। তার জন্য কিন্তু আজকে আমরা সবাই মা তারার সঙ্গে সঙ্গে সাধক বামাখ্যাপাকে খুব আমরা সম্মান করি এবং পুজো করি। কারণ আজকে আমরা সাধকরা যে আমরা তন্ত্রমন্ত্র করি সম্পূর্ণ কিন্তু সাধক বামাখ্যাপা থেকে আমরা শিখেছি বা আমরা জানি। আগে আগে কিন্তু ওই জঙ্গলের মধ্যে কিন্তু উনি একাই থাকতেন, উনি ধ্যান করতেন। আর আপনারা জানেন সবাই যে আপনার তারাপীঠে সব থেকে বেশি খতরনাক টাইম হচ্ছে বা কৌশিকী অমাবস্যা। কেন ওই দিনটাকে এত তারাপীঠে মানুষ পুজো করে বা ভালোবাসে? কৌশিকী কিন্তু কোনো দিন নয়, ওটি কিন্তু একটি নক্ষত্র। যেমন মঘা নক্ষত্র থাকে, বৈশিষ্ট্য নক্ষত্র থাকে, এমন একটা কৌশিকী নক্ষত্র আছে যে নক্ষত্রে কিন্তু প্রথম আমাদের বামদেব কিন্তু মায়ের পদপদ্ম, মানে যেখানে মায়ের পাটা আছে ওটা কিন্তু দর্শন পেয়েছিল।
বামাদেব কিন্তু অনেক মানে কথা আছে, বামাখ্যাপা নাকি নিজেই মাকে খাওয়াতেন নিজের হাতে এবং মাও কিন্তু বামাকে খাইয়ে দিতেন। কিন্তু প্রথম যখন বৈশিষ্ট্যমণি আমাদের বামাখ্যাপাকে দীক্ষা দিলেন আমাদের দ্বারকা নদের তীরে, আমাদের তারাপীঠের মধ্যেই, তখন কিন্তু উনি ওনাকে ওনার লক্ষ্যটা ঠিক করে দিয়েছিলেন যে তোমায় কিন্তু জীবনে তারা মাকে দর্শন করতে হবে। সেই দিন থেকে কিন্তু বামাখ্যাপা সম্পূর্ণ কিন্তু তারা মার ধ্যানে ধ্যানস্থ হয়েছিল। তারপরে কিন্তু দীর্ঘ কম করে পনেরো থেকে ষোলো বছর পরে কিন্তু কঠিন ধ্যান জপের মাধ্যমে কিন্তু মা তারাকে তারা দর্শন করেছিল আমাদের সাধক বামাখ্যাপা। কিন্তু প্রথম কিন্তু সাক্ষাৎ দর্শন করতে পারেনি, প্রথম কিন্তু মা তারা চরণ বা পাদপদ্ম কিন্তু আপনার দর্শন করেছিল বামাখ্যাপা। আর সেই দিনটা ছিল কিন্তু কৌশিকী নক্ষত্র, তার জন্য কিন্তু আমাদের তারাপীঠ শ্মশানের সাধকরা আমরা ওই দিনটাকে খুব মানি। এবং একটি অন্য দিকও আছে, ওই নক্ষত্রে কিন্তু আমাদের যে দিকগুলো থাকে, যেমন ধরুন সিন্ধু দিক, কাল দিক, ওই দিকটি কিন্তু ওই দিনে খুলে যায়। তার জন্য কিন্তু তন্ত্রের কাজটা কিন্তু আরো খুব ইজি হয়ে যায় বা করা যায়। বা বলা যায় যে ওই দিনে যদি কোনো কাজ করা হয়, যদি কেউ কঠিন রোগেও আক্রান্ত হয়, যদি কোনো তান্ত্রিক বা কোনো সাধক যদি মন থেকে যদি তার উপর একটা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ বা হবন করে দেয়, সেই তান্ত্রিক কিন্তু সেই মানে ব্যক্তি কিন্তু সব ঠিক হয়ে যায়। এই দিনটি এত পাওয়ারফুল দিন। তারপরে আস্তে আস্তে কিন্তু আমাদের বামাখ্যাপা কিন্তু আস্তে আস্তে মায়ের তারা ধ্যানে এবং করতে করতে আস্তে আস্তে কিন্তু মা তারাকে দর্শন করে। পরে কিন্তু আরো পরে প্রায় দেড়শো বছর পরে কিন্তু মা তারা কিন্তু এখন এখন তারাপীঠেই আছে। কিন্তু মা তারার যে একটা মহিমা আছে তারাপীঠের মধ্যে, মহাশ্মশান। কেন আমরা সবসময় জন্য রেফার করি আপনাদের তারাপীঠ মহাশ্মশানে এসে কাজ করুন, কেন শ্মশানটা এত জাগ্রত বা এত পবিত্র? দেখুন, আজ থেকে বহু বছর আগে এটা কথা ছিল যে তারাপীঠে যদি একটিও মরা না পড়ে তাহলে কিন্তু তারাপীঠ শ্মশানটা জাগ্রত না হয় না বা মায়ের পুজো হয় না। এটি এখন যদিও হয় না, এখন কিন্তু তারাপীঠে কিন্তু ইলেকট্রিক চুল্লির কিন্তু আপনার ব্যবস্থা করা হয়েছে, এখন কিন্তু এখনো কিন্তু আর কাঠে পোড়ানো হয় না। যখন আমাদের ইন্ডিয়াতে কিন্তু তিনটে মহাশ্মশান আছে, তার মধ্যে হচ্ছে একটি উজ্জয়নে আছে, একটি কামাখ্যায় আছে, একটি তারাপীঠে আছে। তো এই তিনটেই কিন্তু মহাশ্মশান, কিন্তু তার মধ্যে থেকে সব থেকে পবিত্র এবং সব থেকে জাগ্রত শ্মশান হচ্ছে আমাদের তারাপীঠ মহাশ্মশান। কারণ হচ্ছে যখন বামাখ্যাপা এই শ্মশান সাধনা করেছিল, আপনারা জেনে থাকবেন যে পঞ্চমুণ্ডি, পঞ্চমুণ্ডি কি করে তৈরি করতে হয় পরে আপনারা এই ভিডিও পাবেন আমার কাছ থেকে আরো। পঞ্চমুণ্ডির আসন যেটিকে বলা হয়, আমাদের কিন্তু তারাপীঠ, কামাখ্যা বা উজ্জয়ন কোনো জায়গায় কিন্তু পঞ্চমুণ্ডি সাধনা করা হয়নি। তন্ত্রের সব থেকে উচ্চ মার্গের সাধনা হচ্ছে পঞ্চমুণ্ডি আসন বা পঞ্চমুণ্ডি সাধনা। পঞ্চমুণ্ডি কি, পঞ্চমুণ্ডি সাধনা কেমন করে করতে হয়, কি থেকে তৈরি হয়, কোন কোন দিয়ে করতে হয়, এর একটা ভিডিও আমি পরে আপনাদের দেবো, আপনারা বুঝতে পারবেন। তাহলে আজকে জাস্ট এই কথা বলে রাখছি, পরে আপনারা বুঝতে পারবেন। তো বামাখ্যাপা প্রথম কিন্তু পঞ্চমুণ্ডির আসনে তারাপীঠ মহাশ্মশানে বসেছিল। পঞ্চমুণ্ডির আসনে যে তান্ত্রিক বা সাধক বসবে সে কিন্তু একটি ঐশ্বরিক শক্তির অধিকারী হবে বা সুপার ন্যাচারাল পাওয়ারের একটা অধিকারী হবে। কেননা মানে পঞ্চমুণ্ডির আসনটা একটি এমনই সাধনা যে সাধনা করতে কম করে কিন্তু পাঁচটি জিনিসের মানে জরুরি হয়, সেটা পরে আপনাদের বলে দিচ্ছি আমি। তো ওই সাধনা যে শ্মশানে ওই সাধনা করা হবে সে শ্মশানে কিন্তু কম করে দেড়শো থেকে দুশো বছরের জন্য তন্ত্রক্রিয়া করার জন্য কিন্তু পারফেক্ট এবং সব থেকে মানে পবিত্র জায়গা মানা হবে। তার জন্য কিন্তু তারাপীঠ মহাশ্মশান সব থেকে পবিত্র জায়গা মানা হয় বা বলা হয়। দেখুন, অনেক তান্ত্রিকরা আছে যে তারাপীঠের ওপরে বসে কাজ করে বা চিতার উপরে বসে কাজ করে, ওটা করার কোনো দরকার নেই। তারাপীঠের মধ্যে টোটালটাই একটা শ্মশান সার্কেল, আপনি যে জায়গায় বসে কাজ করবেন, যদি কোনো তান্ত্রিক শ্মশান জাগাতে পারে সে কিন্তু আপনার শ্মশানের এরিয়ার মধ্যে যে কোনো জায়গায় বসে কাজ করতে পারবেন। আপনারা আমার ভিডিও দেখে থাকবেন যে আমি সবসময় একটি ঘরের নিচে কাজ করি, ওটা কিন্তু কোনো ঘর নয়, ওটা কিন্তু শ্মশানের মধ্যে একটি সাইড, একটি জায়গার মধ্যে। কারণ সবসময়ের জন্য কিন্তু পার্সোনাল কিছু কাজ থাকে মানুষের, মানে ওপেনলি কিন্তু করা যায় না। সেক্ষেত্রে কিন্তু আমার কাজটা কিন্তু অবশ্যই শ্মশান থেকে বাইরে বেরিয়ে এসে করতে হয়। কিন্তু আজকে আমি যে বিষয়ে কথা বলছিলাম তারাপীঠ সাধনা নিয়ে বা তারাপীঠ নিয়ে, এটুকু বিশেষ থাকলো। আরো বিশেষ বিশেষ কোনো কারণ আছে তারাপীঠের শ্মশানের মধ্যে, আরো কিন্তু তারাপীঠ নিয়ে কিন্তু আরো অনেক ডিটেলসে বলার আছে। যদি আমি তারাপীঠ নিয়ে বলতে যাই হয়তো সারা রাত লেগে যেতে পারে, তার জন্য কিন্তু আজকে আমি আর এই বলছি না, অনেক বড় হয়ে যাবে। তারাপীঠ নিয়ে আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট ফ্যাক্ট আছে, সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে আপনাদের বলবো। আজকের জন্য এইটুকুই। নমস্কার, জয় মাতা, জয় মা কামাখ্যা।